যে আশা করে এসেছি তা নয় আমি শুধু মানুষের আশীর্বাদ নিতে এসেছি যদি আমাকে আশীর্বাদ করেন তাহলে মানুষের পাশে পাশে না করলেও দিদি নাম্বার ওয়ান এর মাধ্যমে ভদ্রেশ্বরে প্রচারে বেরিয়ে কথাই জানালেন রচনা বন্দ্যোপাধ্যায় রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রচার ভদ্রেশ্বরে দুদিনের স্বস্তির পর আবার রোদ চড়ছে আবারও অস্বস্তি বাড়বে গরম তাই ভোট প্রচারে মাথায় রোদ যাতে না লাগে গাড়ির ছাউনি দিয়ে ভোট প্রচার ওপর তৃণমূলের তারকা প্রার্থী চন্দননগর বিধানসভার অন্তর্গত ভদ্রেশ্বর ১৬ এবং সতেরো নম্বর ওয়ার্ডে প্রচার জনসংযোগ করেন তিনি শুরুতে ভদ্রেশ্বরনাথ মন্দিরে পুজো দেন শোভাযাত্রা সহকারে প্রচার শেষে ভদ্রেশ্বর বাবুঘাটে সরকারি প্রকল্পের উপভোক্তাদের সঙ্গে মিলিত হবেন তিনি বিকালে সিঙ্গুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মী সভাতেও উপস্থিত থাকবেন ভদ্রেশ্বরে তৃণমূল প্রার্থীর সঙ্গে ছিলেন চন্দননগরের বিধায়ক মন্ত্রী ইন্দ্রনীল সেন দিদি ভদ্রেশ্বরে আজকে সেনি পাচ্ছে যত সময় এগিয়ে আসছে টেনশন বাড়ছে